আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সচরাচর ভিডিও দেওয়া হয় না ফেসবুকে, আজকে একটা ভিডিও আপলোড দিয়ে দিলাম। তো আশা করি সামনে আপনারা আমার সবগুলা ভিডিও পাবেন। আজকে আপনাদের সাথে একটু আলাদা একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনারা সবাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের আগে একটা কথা বলে নেই। আপনারা অনেকেই জানেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন বা আমার পরিচিত অনেকেই এখানে আমার সাথে অ্যাক্টিভ আছেন, তো অনেকেই জানেন যে আমি অনলাইন নিয়ে কাজ করি। অনলাইনে আমার অন্য মার্কেটে আমার কাজ আছে, আমি ওখান থেকে ইনকামও করি। তো অনেকে বলে, ভাই আপনি অনলাইনে ইনকাম করেন, তো আপনার এত কিছু করার দরকার কি? মানে এই যে Farming life, মানে খামারি লাইফটা, আমি ওই লাইফেই আসলে ঝুঁকে পড়েছি। আসলে এই লাইফটা আমার ভালো লাগে বিধায় ভাই আমি এই কাজটাই করতেছি। তো গত বিশ পঁচিশ দিন আগে আমি এই মিশরি জাতের অরিজিনাল মিশরি ফাউমিগুলা আমি এক কুমিল্লার এক ভাইয়ের কাছ থেকে কালেকশন করছিলাম। এখানে পাঁচটা ভ্যাকসিন দিয়ে উনি আমাকে এই মুরগগুলি দিছেন। এখানে প্রায় একশো পিসের মতো আছে। প্রতিটা মুরগে পাঁচটা ভ্যাকসিন করা আছে, মারেক্সের, গাম্বুরের, তারপর রানীক্ষেতের, মোটামুটি পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা মুরগ আমি কালেকশন করছি। মাশাআল্লাহ মুরগগুলা অনেক সুস্থ আছে আছে। আপনারা সবাই একটু কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে যাবেন। আর এখন বর্তমানে আমি মুরগগুলা খাঁচায় রাখছি। খাঁচা রাখার কারণ হচ্ছে কিছু রোগবালাই আছে এখন বর্তমানে বাহিরে অনেকগুলা দেশি মুরগ অসুস্থ, তাই আমি একটু এগুলার খাঁচায় রাখছি। খাঁচায় রেখে একটু মানে তাদের শারীরিক অবস্থার উন্নতি দেখে তারপর আমি দেশি মুরগের মতো ছেড়ে পালন করব। তাছাড়া ফাউমি মুরগ আসলে আপনি খাঁচায় রেখে পালন করতে পারবেন না। সামনে আমি এই মুরগগুলাকে কিভাবে কি করি না করি, কোথায় রাখি, কিভাবে ছেড়ে পালন করি, আশা করি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমার ভিডিওগুলো আপডেট দিয়ে দিয়ে রাখবো। তো এখন আপনারা আরেকটা বিষয় আমি বলি আপনাদের, আমি এই মুরগের সাথে এক মাস বয়সী প্রায় আরও পঞ্চাশ পিসের মতো দেশি মুরগ কালেকশন করছি। এখানে আমার প্রায় একটা খাঁচাই, খাঁচার এক পাশে এক মাস বয়সী দেশি মুরগ আমি এনে রাখছি। দেখেন এইগুলাতেও প্রায় পাঁচটা চারটা, হ্যাঁ চারটার মতো ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এগুলা দেশি সাধারণ মানে মুরগ যে ফোটায় যে বাচ্চাগুলো, ওগুলোর মতো না, এগুলো ইনকিউবেটরে ফুটানো, প্লাস এগুলো পজিটিভ দিক হচ্ছে পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা। মানে যদি সচরাচর দেশি মুরগের কোনো রোগ আসে, গাম্বুরু মানে বড় আকারে কোনো রোগ আসে, গাম্বুরি, তারপর রানীক্ষেত, রানীক্ষেত আসলে তো একটা মুরগও ঠেকানো যায় না। তো আশা করা যায় উনি গ্যারান্টি দিয়ে দিছে, ভাই আমি যে ভ্যাকসিন করে দিছি এই ভ্যাকসিনের উপর আপনার এই মুরগিগুলা একটাও কিছু হবে না। যদিও আশেপাশের মুরগের রোগ আসে, তো রোগ আসলে আপনার এই দেশি মুরগগুলা ঠিকই থাকবে, কোনো সমস্যা হবে না।
আর এটা হচ্ছে আমার খামার, এটা হচ্ছে আমার ব্রয়লার মুরগির খামার। এখানে এক হাজার এক হাজার স্কোয়ার ফিটের একটা ব্রয়লার ব্রয়লারের খামার করছি আমি। একবার বাচ্চা উঠেছিলাম, বাচ্চাগুলো আমি বিক্রি করে ফেলছি, বড় হয়ে গেছে তারপর বিক্রি করে ফেলছি। এখন আবার রেডি করে ফেলছি, প্রায় জীবাণুমুক্ত সব কিছুই করা শেষ, ধুয়ে তারপর চুন টুন দিয়ে রেডি করে রেখেছি। এখন শুধু বাচ্চা উঠাবো, হয়তো দুই তিন দিনের ভেতর তুলে ফেলবো। আপনার আপনাদের আপডেটগুলো আমি দিব। আর অনেক ভাই আমাকে কল দিয়ে জিজ্ঞেস করেছিলেন, ভাই আপনার খামারে আপনি কত টাকা খরচ করেছেন আর আপনি যে উপরে জিও শিটগুলো লাগিয়েছেন কত টাকা ব্যয় হয়েছে। ভাই আমি এখানে প্রায় ছয়শো জিএসএম এর জিও শিট লাগাইছি, তো সেটা কত টাকা ব্যয় হলো, কিভাবে কত টাকা আসলো, মানে উপরে টিনের মানে খামারের ছালের উপরে কত টাকা খরচ করছি সে নিয়ে আমি একটা ভিডিও আপনাদের সামনে দিয়ে রাখবো, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। অত বেশি খরচ না ভাই, টিনের অর্ধেক অর্ধেকের চেয়েও কম। যদি আপনি নিজে কাজ করতে পারেন তাহলে অনেক টাকা বেঁচে যায়। তো আমি নিজে কাজ করছি দেখে আমার অনেক টাকা বেঁচে গেছে। আর জিও শিটের সবথেকে বড় সুবিধা হচ্ছে মুরগের হিট স্ট্রোক কম হয়, মানে হিট স্ট্রোক হয় না বললেই চলে। বাহিরে পঁয়ত্রিশ ডিগ্রি থাকলে ঘরের ভেতর কিন্তু বত্রিশ একত্রিশ ডিগ্রি থাকে। এইটাই হচ্ছে মূলত সুবিধা। আর এটার জন্যই আমার ভালো লাগে এই, এই শিটগুলা। শিটগুলা দেওয়ার কারণে আমার কিন্তু মুরগগুলা সুস্থ ছিল, আমি সুস্থ সবলভাবেই মুরগগুলা বিক্রি করতে পারছি। একটা মুরগও আমার হিট স্ট্রোক হয়নি। তবে কিছু ক্ষেত্রে আপনাকে মনে করেন আপনাকে নিজে সতর্ক থাকতে হবে, নিজে সব কিছু নিজে মেনটেন করতে হবে, কিছু বুঝতে হবে। তো সেটা যদি নতুন খামারি হয়ে থাকেন আস্তে আস্তে কাজ করলে বুঝতে পারবেন। আর আপনারা যারা জিও শিট দিয়ে ঘর করতে চান, জিও শিট দিয়ে খামার করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, আমি আপনাদের হেল্প করব। কোথা থেকে কিভাবে জিও শিট আনতে হয় আর কত জিএসএম এর লাগবে, সেক্ষেত্রে আমি আপনাদের হেল্প করব, সমস্যা নাই। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।